আনন্দ ভাই, আনন্দ ভাই আজকে বলে কি অফার দিবা, ধামাকা অফার?
হ্যাঁ ভাই হ্যাঁ, আজকে ভাই ধামাকা অফার মানে পুরাই চমলক্ষ অফার হবে। অনেকদিন ধরে যারা আমার কাছ থেকে ফ্লাওয়ার হর্ন চাচ্ছিলেন আপনাদের জন্য কিন্তু এই ফ্লাওয়ার হর্নটি নিয়ে আসছি। দেখেন calico, orange, moontail, balloon molly, king size, এটা হচ্ছে এর উপরে কোনো সাইজ হয় না। তো আজকে আমাদের কাছে অনেক অনেক কালেকশন এসে পড়েছে মাছের। অনেকদিন ধরে অনেকে বলতেছেন যে ভাই নতুন ভিডিও দেন না কেন। আসলে হচ্ছে আমাদের কাছে নতুন কালেকশন যতক্ষণ পর্যন্ত না আসে আপনাদেরকে ভিডিও দিতে পারি না, কারণ হচ্ছে আপনার ভিডিওটা দেখা মজা পাবেন না, ঠিক আছে? তো আজকে আমাদের কাছে মোটামুটি অনেক কালেকশন আছে, তো বিস্তারিত পুরো ভিডিওটি দেখবেন। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এবং ফেসবুক পেজে যারা এখনো ফলো দেন নাই, তো এখনই দ্রুত ফেসবুক পেজে লাইক এবং ফলো দিয়ে রাখেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। আমার কিন্তু ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, তারপর হচ্ছে টিকটক, আনন্দ এন্ড পেজ নাম দিয়ে সার্চ দিলে টিকটক, ফেসবুক, ইউটিউব সব জায়গায় কিন্তু আমাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বিস্তারিত পুরো ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা চলে যাই মেইন টপিকে। তো আমরা চলুন ফার্স্টে হচ্ছে আমরা প্রতিবারের মতন মিক্স গাপ্পি দিয়ে শুরু করি। দেখেন মিক্সের কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি। এগুলো হচ্ছে ফেন্সি মিক্স, মাশাআল্লাহ মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন দেখার মতন। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। পাইকারি খুচরা কিন্তু দুইটাই দেওয়া যাবে। আমি ভিডিওতে শুধুমাত্র খুচরা রেটটা বলে দিব, ঠিক আছে? যাদের পাইকারি লাগবে আপনারা আমার ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন, অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে ডিরেক্ট কল দিবেন, ঠিক আছে? আর যারা সব চিনেন অবশ্যই শপে আইসা দেখা তারপরে নিয়ে যাবেন। তো এই জায়গায় দেখতেই পারতেছেন মিক্স গাপ্পি গুলো মাশাআল্লাহ কোয়ালিটি ফুল। তো যাদের এই মিক্স গাপ্পি গুলো লাগবে, হ্যাঁ, এগুলার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র পঞ্চাশ টাকা জোড়া, মাত্র পঞ্চাশ টাকা জোড়া। যদি কেউ দশ জোড়া নেন, দশ জোড়া নিলে কিন্তু চার জোড়া ফ্রি দিব, যান। দশ জোড়া নিলে চার জোড়া ফ্রি, শুধুমাত্র আজকে মিক্সের ধামাকা অফার থাকবে। দশ জোড়া নিলে চার জোড়া ফ্রি। তো এই যে দেখেন কোয়ালিটি দেখেন দেখার মতন মাশাআল্লাহ। তো এই মিক্স গুলা যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, দেরি করবেন না, দেরি করলে কিন্তু পাবেন না, ঠিক আছে? তারপর এই কৈকার গুলা যাদের পাইকারি লাগবে পাইকারি দেওয়া যাবে, আর খুচরা যাদের লাগবে খুচরা শুধুমাত্র দোকানে এসে নিতে হবে। হ্যাঁ, ভিডিওতে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। এগুলো কিন্তু কোনো কোনো ধরনের হোম ডেলিভারি অথবা কুরিয়ারে পাঠানো যাবে না, ঠিক আছে? যারা শপে আসতে পারবেন তারাই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই কৈকার গুলা প্রায় হচ্ছে আড়াই ইঞ্চি হবে বা আড়াই ইঞ্চি প্লাস হবে। তো এগুলার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র ষাট টাকা জোড়া। এগুলো যদি যদি কেউ দশ জোড়া নেন চার জোড়া ফ্রি, দশ জোড়া নিলে চার জোড়া ফ্রি, ষাট টাকা জোড়া পড়বে, ঠিক আছে? মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি, দ্রুত যোগাযোগ করবেন। বারবাসে মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি। তো এগুলার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র ষাট টাকা জোড়া। যদি কেউ দশ জোড়া নেন চার জোড়া ফ্রি। আজকে কিন্তু ধামাকা অফার থাকবে, আনন্দ ভাইয়ের ধামাকা অফার। তারপরে এখানে হচ্ছে গ্লো টেট্রা আছে, গ্রিন আছে, ইয়েলো আছে, রেড আছে, ঠিক আছে? তো এগুলা যদি টেট্রাটা যদি কেউ দশ জোড়া নেন, দশ জোড়া নিলে কিন্তু চার জোড়া ফ্রি পেয়ে যাবেন। এগুলার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র একশো টাকা জোড়া থাকবে। দশ জোড়া নিলে চার জোড়া ফ্রি পেয়ে যাবেন, শুধুমাত্র আনন্দ এন্ড পেটসি, ঠিক আছে? আনন্দ ভাইয়ের ধামাকা অফার, কেউই দেরি করবেন না, দ্রুত দ্রুত শপে আসবেন, ঠিক আছে? আর এখানে কিন্তু কুহাকু কই সোটেল আছে, এগুলো অল্প কিছু আছে। যদি কেউ একসাথে সবগুলা নিয়ে নেন চার পাঁচ পিসের মতন আছে, মাত্র মাত্র চল্লিশ টাকা পিস পড়বে সব নিলে। এখানে হচ্ছে গোল্ডাস্ট মুনটেল মলি আছে, গোল্ডাস্ট মলি আছে, যেগুলা হচ্ছে নন মুনটেল গোল্ডাস্ট, ওগুলোর প্রাইস দিচ্ছি মাত্র ষাট টাকা জোড়া।
আর যেগুলো হচ্ছে মুনটেল গোল্ডাস্ট ওইগুলা দিচ্ছি মাত্র নব্বই টাকা জোড়া। দশ জোড়া নেন চার জোড়া ফ্রি পেয়ে যাবেন, দশ জোড়া নিলে চার জোড়া ফ্রি। যদি কেউ পাঁচ জোড়া নেন কোনো ফ্রি থাকবে না, আজকে শুধু দশ জোড়ার উপরে ফ্রি থাকবে, ঠিক আছে? দশ জোড়া নিলে চার জোড়া ফ্রি। তো শুধুমাত্র আনন্দ এন্ড পেটসই পেয়ে যাবেন। দেখেন গোল্ডাস্টের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, খুবই খুবই কোয়ালিটি ফুল গোল্ডাস্ট, একদম কালারটা দেখেন জাস্ট ওয়াও। তো যাদের লাগবে দেরি না করে এখনই আনন্দ এন্ড পেটসে দ্রুত যোগাযোগ করবেন। আর এইখানে দেখেন আমি ট্যাবলেট খাবারটা দিছি, এই ট্যাবলেট খাবারটা যাদের লাগবে আমাদের থেকে নিতে পারবেন। সর্বনিম্ন হোম ডেলিভারি বা ডেলিভারি সিস্টেমে যদি কেউ নিতে চান সর্বনিম্ন অর্ডার করতে হবে পঞ্চাশ পিস, ঠিক আছে? যারা শপে এসে নিবেন তারা কিন্তু চাইলে পঁচিশ পিস তিরিশ পিস ইচ্ছা মতো নিতে পারবেন, ঠিক আছে? তো দ্রুত যোগাযোগ করবেন। প্রিন্টেড শর্ট টেল আছে মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র আশি টাকা জোড়া, আগের প্রাইসই থাকবে। দশ জোড়া নিলে চার জোড়া ফ্রি, দশ জোড়া নিলে চার জোড়া ফ্রি পেয়ে যাবেন শুধুমাত্র আনন্দ এন্ড পেটসেই। মাছ যতদিন স্টকে আছে ততদিন কিন্তু অফার আছে, এটার কোনো দিন নির্ধারিত করা নাই। যারা শপে আসতে চান দ্রুত কারেন্টের গতিতে এসে পড়বেন, কেউই দেরি করবেন না, ঠিক আছে? কিছু ব্ল্যাক মস্কো আছে, কিছু ব্লু মস্কো রাখা হয়েছে কারণ আমাদের স্পেসটা নাই। তো এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র একশো বিশ টাকা জোড়া, একশো বিশ টাকা জোড়া। এটাতে কোনো ফ্রি নাই, যেই কয় পেয়ার নেন মাত্র একশো বিশ টাকা জোড়া, মানে হোলসেল রেটে পেয়ে যাবেন। তো দ্রুত যোগাযোগ করেন, ঠিক আছে? যদি কেউ দশ জোড়া নেন যান, যদি কেউ দশ জোড়া নেন, দশ জোড়া নিলে এক জোড়া ফ্রি দিয়ে দেবো যান। তারপরে এখানে কিছু অল্প কিছু কই টক্সিডো আছে, এইখানে যদি কেউ এভারেজে সব নিয়ে নেন, যদি কেউ সব নিয়ে নেন মাত্র ষাট টাকা পিস পড়বে। যদি কেউ সব নিয়ে নেন, এখানে হয়তো বা দশ বারো পিসের মতন হবে, যদি কেউ সব নেন ষাট টাকা পিস পড়বে, শুধুমাত্র স্টক ক্লিয়ারেন্স অফার। ভালো কোয়ালিটির হাই কোয়ালিটি গাপ্পি আছে, মিক্স গাপ্পি যেটা বলি, এখানে আরটিপি আছে, কিছু কোবরা টাইপের আছে, কিছু স্নেক আছে। এগুলার প্রাইস দিচ্ছি আশি টাকা জোড়া। যদি কেউ দশ জোড়া নেন চার জোড়া ফ্রি, আশি টাকা জোড়া থাকবে, দশ জোড়া নিলে চার জোড়া ফ্রি। এখানে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি ব্লু কই আছে, মেল গুলার কোয়ালিটি দেখেন, ফিমেলের কোয়ালিটি দেখেন, লোডেড হবে মাশাআল্লাহ। তো দেরি না করে এখনই যোগাযোগ করেন আনন্দ এন্ড পেটসে। এই প্রাইস দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা জোড়া, এগুলা কোনো ফ্রি নাই। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, আমি উপর থেকে একটু দেখাই দিই তাহলেই বুঝতে পারবেন, ঠিক আছে? দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি। তো দেরি না করে দ্রুত যোগাযোগ করেন। এখানে হচ্ছে king size calico orange moontail balloon molly king size. এটা হচ্ছে এর উপরে কোনো সাইজ হয় না। এখানে মুনটেল আছে, নন মুনটেল আছে। যেগুলো হচ্ছে মুনটেল ওগুলোর প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো টাকা জোড়া। যেগুলো হচ্ছে নন মুনটেল ওগুলোর প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া, ঠিক আছে? তো দেরি না করে অল্প কিছু স্টক আছে, যাদের পাইকারি লাগবে মিনিমাম দশ থেকে বিশ পিস নিতে হবে, ঠিক আছে? তো দেরি না করে দ্রুত যোগাযোগ করবেন। মাশাআল্লাহ দেখেন সাইজ গুলা দেখেন কি বড় সাইজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এখানে কিন্তু ছোট সাইজের বেলুন আছে, ঠিক আছে? এগুলার প্রাইস দিচ্ছি আমি জান, অফার প্রাইস থাকবে মাত্র ষাট টাকা জোড়া। বেলুন অফার প্রাইস থাকবে ষাট টাকা জোড়া, ঠিক আছে?
তারপর আমরা এখানে চলে যাই, এখানে হচ্ছে কিছু কালো মলি আছে, কিছু মুনটেল আছে, এগুলার প্রাইস দিচ্ছি মাত্র এভারেজে থাকবে, যদি কেউ মুনটেল নন মুনটেল যেটাই নেন মাত্র ষাট টাকা জোড়া পড়বে। হ্যাঁ, মাত্র ষাট টাকা জোড়া কালো গোলা। যদি কেউ দশ জোড়া নেন চার জোড়া ফ্রি, দশ জোড়া নিলে কিন্তু চার জোড়া ফ্রি পেয়ে যাবেন। এখানে কিন্তু রেড কালারের মলি আছে, এখানে মুনটেল গুলার প্রাইস হচ্ছে আশি টাকা জোড়া পড়বে, আর যেটা হচ্ছে নন মুনটেল ওইটার প্রাইস থাকবে ষাট টাকা জোড়া। যদি কেউ মুনটেল দশ জোড়া নেন চার জোড়া ফ্রি, যদি কেউ নন মুনটেল নেন দশ জোড়া নিলে চার জোড়া ফ্রি। মাশাআল্লাহ কোয়ালিটি আপনারা দেখেন, ভিডিওতে দেখেন, খুবই খুবই সুন্দর এবং চমৎকার কোয়ালিটি। তো আমি মাছের মাঝখানে কিছু প্লান্টস দেখাই দিই। এখানে কিন্তু জাপানিজ টাইপের অ্যানোবিয়াস প্লান্টস আছে, ঠিক আছে? তো এই যে জাপানিজ টাইপের অ্যানোবিয়াস প্লান্ট, এগুলো এটার অফার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা অফার প্রাইস গোচ্ছা, ঠিক আছে? গোচ্ছাগুলো কিন্তু বড় বড় হবে, চারশো পঞ্চাশ টাকা অফার প্রাইস থাকবে। দেখেন লবস্টার, এখানে তো লবস্টার গুলো যে দেখেন ফিল্টারের ভিতরে বইসা আছে। এই লবস্টার গুলার প্রাইস দিচ্ছি মাত্র, যেটা এক ইঞ্চি সাইজ ওইটা হচ্ছে তিনশো পঞ্চাশ, যেটা হচ্ছে দুই ইঞ্চি দুই ইঞ্চি বা দুই ইঞ্চি প্লাস ওইটা হচ্ছে ছয়শো টাকা জোড়া থাকবে। হ্যাঁ, ব্লু আছে, রেড আছে, মাশাআল্লাহ জেব্রা আছে, রেড কালার আছে, ইয়েলো আছে, গ্রিন আছে, ঠিক আছে? তো যাদের এই জেব্রা গুলো লাগে মাত্র পঞ্চাশ টাকা জোড়া দিয়ে দিব, মাত্র পঞ্চাশ টাকা জোড়া। যদি কেউ দশ জোড়া নেন, দশ জোড়া নিলে কিন্তু চার জোড়া ফ্রি, দশ জোড়া নিলে চার জোড়া ফ্রি পেয়ে যাবেন শুধুমাত্র আনন্দ এন্ড পেটসি। আর আজকের কিন্তু আজকের কিন্তু এটা হচ্ছে মোস্ট একটা স্পেশাল মাছ। আপনারা অনেকদিন ধরে যারা আমার কাছ থেকে ফ্লাওয়ার হর্ন চাচ্ছিলেন, আপনাদের জন্য কিন্তু এই ফ্লাওয়ার হর্নটি নিয়ে আসছি। দেখেন এটা কিন্তু মেল, এই মেল ফ্লাওয়ার হর্নটি দেখতে কিন্তু খুবই চমৎকার এবং কিউট মাশাআল্লাহ। এটার কিন্তু হেডটা কিন্তু আরো বড় হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, যারা আমাদের কাছ থেকে নিতে চান, আর এটার সাইজ কিন্তু আরো বড় হবে, ঠিক আছে? তো এটার সাইজ হচ্ছে এই যে দেখেন, এটার প্রায় হচ্ছে এতটুকু সাইজ হবে, হ্যাঁ মানে পাঁচ ইঞ্চি সাইজের মতন হবে, পাঁচ পাঁচ ইঞ্চি হবে বা সাড়ে পাঁচ ইঞ্চি হবে। তো এটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। যান তিন হাজার টাকা না, আপনাদের জন্য অফার প্রাইস থাকবে মাত্র মাত্র চব্বিশশো টাকা পিস, চব্বিশশো টাকা পিস। মানে এটা যারা নিবেন মাশাআল্লাহ সামনে এসে দেখলেই বুঝবেন এটার কোয়ালিটি কি, মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি। তো দেরি না করে আনন্দ এন্ড পেটসে কিন্তু পেয়ে যাবেন মাত্র চব্বিশশো টাকা দাম দিয়ে দিচ্ছি, এটা অফার প্রাইস থাকবে। এইখানে দেখেন বন্ধুরা, এখানে হচ্ছে প্যারট আছে, হোয়াইট প্যারট আছে এবং হচ্ছে ব্লু প্যারট আছে, ঠিক আছে? যাদের পাইকারি লাগবে মিনিমাম একশো পিস নিতে হবে, যাদের খুচরা লাগবে, যারা ডেলিভারি সিস্টেমে নিতে চান শুধুমাত্র প্যারট নেবেন, মিনিমাম মানে চার জোড়া নিতে হবে। আর এগুলা মেল ফিমেল এখনো ভালো করে বোঝা যাচ্ছে না, তো আপনারা যদি কেউ ভালো মতন চিনেন দোকানে আইসা দেখে আপনাদের ইচ্ছা মতন বাইসা নিয়ে যাবেন, কোনো ধরা বাঁধা নাই, ঠিক আছে? তো এগুলার প্রাইস দিচ্ছি মাত্র একশো বিশ টাকা জোড়া। আগের যে প্যারট গুলো ছিল এগুলো থেকে একটু বড়, মানে এক কর প্লাস হবে, ঠিক আছে? এগুলার সাইজ হবে এক কর প্লাস, মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি। তো যাদের এই প্যারট গুলো লাগবে দ্রুত যোগাযোগ করবেন, মাত্র একশো বিশ টাকা জোড়া। যদি কেউ দশ জোড়া নেন, যদি কেউ দশ জোড়া নেন চার জোড়া কিন্তু ফ্রি পেয়ে যাবেন, চার জোড়া ফ্রি, ঠিক আছে? শুধুমাত্র আনন্দ এন্ড পেটসই কিন্তু পেয়ে যাবেন। তারপরে আমরা চলে যাই, এখানে কিন্তু মিক্স প্লাটি আছে, প্লাটিগুলার কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি। তো এই প্লাটিগুলা যাদের লাগবে, যদি যদি কেউ দশ জোড়া নেন চার জোড়া ফ্রি পেয়ে যাবেন এই প্লাটিগুলা। এটার প্রাইস দিচ্ছি মাত্র ষাট টাকা জোড়া, ষাট টাকা জোড়া। যদি কেউ দশ জোড়া নেন চার জোড়া ফ্রি পেয়ে যাবেন। এগুলা কিন্তু ডাইরেক্ট বাচ্চা করে, হ্যাঁ ডাইরেক্ট বাচ্চা করে, কোনো সমস্যা নাই। যারা নিয়ে ব্রিড করাতে চান নিয়ে ব্রিড করাতে পারবেন। তো এখন আমরা হচ্ছে সবচেয়ে বাংলাদেশে বর্তমানে সবচেয়ে বেশি যে মাছটা চলতেছে এটা হচ্ছে বেটা ফিশ অথবা ফাইটার ফিশ অনেকেই নাম বলে ডাকেন। তো আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন বেটা ফিশের কালেকশন এসে পড়েছে। এগুলা কিন্তু মেল ফিমেল এখানে আছে, আরো কিন্তু আমাদের শো ট্যাঙ্কের জন্য এখানে রাখছি দেখেন, ঠিক আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ চমৎকার চমৎকার কোয়ালিটি কিন্তু আমাদের কাছে বেটা ফিশের কালেকশন পেয়ে যাবেন। এখানে হচ্ছে বেটা ফিশের কালেকশন আছে, এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি, এক একটার থেকে এক একটা কম না, ঠিক আছে। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এইগুলার প্রাইস দিচ্ছি, যেগুলো হচ্ছে মানে হাফ মুন গুলার প্রাইস দিচ্ছি মেল গুলা তিনশো টাকা পিস, ঠিক আছে। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ জাস্ট ওয়াও, সুন্দর সুন্দর কোয়ালিটি আছে। দেরি না করে দ্রুত যোগাযোগ করবেন দেখেন, ঠিক আছে। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র তিনশো টাকা পিস, মেল ফিমেল থাকবে আড়াইশো টাকা পিস, ঠিক আছে। আরো নিচে কিন্তু আছে এই যে দেখেন চমৎকার চমৎকার কোয়ালিটি আছে, ফিমেল আছে মেল আছে, প্লাকেট আছে কিছু। প্লাকেট গুলার প্রাইস একটু বেশি, তারপর আপনাদের জন্য প্রাইসটা একই ধরে দিব, সমস্যা নাই, মাত্র তিনশো টাকা পিস। চমৎকার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যাদের লাগবে বেটা ফিশ সবাই দ্রুত যোগাযোগ করবেন, কেউই দেরি করবেন না, দেরি করলে কিন্তু পাবেন না, ঠিক আছে। তো যদি কেউ জোড়া নেন, যদি কেউ জোড়া নেন পাঁচশো টাকা জোড়া পড়বে, পাঁচশো টাকা জোড়া পড়বে। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখা তারপর আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন। দেখেন তো এগুলো হচ্ছে ফুল, যখন ফুলে চমৎকার লাগে, এই যে দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে। তো এগুলার প্রাইস দিচ্ছি মেলগুলা তিনশো, ফিমেল গুলা আড়াইশো, আর পেয়ার নিলে পাঁচশো। তো আমাদের কাছে বর্তমানে এই বেটাগুলাই আছে, স্টকে আছে, মোটামুটি ভালো ভালো কালেকশন আছে হাফ মুনের ভিতরে। তো দ্রুত যোগাযোগ করবেন। তো আমাদের কাছে অ্যাক্সেসরিজ এর কালেকশন মোটামুটি আছে, খাবার থেকে শুরু করে সব ধরনের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। লাইট, তারপর হচ্ছে filter, hang on filter, power filter, sponge filter, তারপর হচ্ছে এয়ার পাম্প, ঠিক আছে। মোটামুটি ফুড আইটেমের ভিতরে পেয়ে যাবেন। অপটিমাম বেটা আছে, বেটা ব্রাইট আছে, তারপর হচ্ছে রক সল্ট, যারা হচ্ছে রক সল্ট চাচ্ছিলেন আমাদের কাছ থেকে এই রক সল্ট গুলো নিতে পারবেন। তারপর হচ্ছে আর্টিমিয়া পঞ্চাশ গ্রাম, স্পাইরুলিনা, এটা ইনটেক, কেউ যদি খোলা নিতে চান খোলাও নিতে পারবেন, মিনিমাম অর্ডার পঞ্চাশ পিস। তারপর হচ্ছে ফ্ল্যাগ ফুড বেসিক, এটা হচ্ছে সিসো ব্র্যান্ডের, এটা হচ্ছে বারো গ্রামের কৌটা। তারপর হচ্ছে টিভি ফ্লেক্স, তারপর এটাও কিন্তু বারো গ্রামের কৌটা। ব্লাড আর্ম আছে, স্মল ফিশ ট্যাবলেট আছে, যেটা হচ্ছে আমি দেখছিলেন আমি মাছকে দিছিলাম একুরিয়ামে। তারপর হচ্ছে শ্রিম ফিড আছে, যাদের যেটা লাগবে জাস্ট স্ক্রিনশটটা দিয়ে অথবা নামটা বললেই কিন্তু আমরা দেখাই দিতে পারবো। তারপর এখানে কিন্তু অল্প দামের কিছু লোকাল মিথাইলিন ব্লু মেডিসিন আছে, হচ্ছে যারা হচ্ছে ভালো কোয়ালিটির, একটু ভালো কোয়ালিটির অ্যান্টিক্লোরাইন বা পানি পরিষ্কারের জন্য মেডিসিন নিতে চান, এই মেডিসিনটা নিতে পারেন, চমৎকার। তারপর কিন্তু এটাও কিন্তু খুবই খুবই চমৎকার একটা কাজ করে, এই এটাও কিন্তু পানিটা ক্লিন রাখে। দেখা যায় আপনার পানিটা ঘোলা হয়ে গেছে, ময়লা হয়ে গেছে গা, এখন এইটা এইটার ভিতরে একটা প্যাকেট আছে, এটার ভিতরে এক মানে এই প্যাকেটটায় পাঁচটা প্যাকেট আছে ভিতরে আর কি। তো এইটার ভিতরে যেই প্যাকেট আছে ওইটা হচ্ছে আপনার ট্যাঙ্ক অনুযায়ী যখন ট্যাঙ্কে দিবেন এক ঘন্টা দেড় ঘন্টা পরেই দেখবেন যে পানিটা মোটামুটি ময়লাগুলা জমায় ফেলছে, জমায়া নিচে নিয়ে গেছে। তখন আপনারা কি করবেন, সাইফুন করে নিচের ময়লাটা উঠায় ফেলাই দিবেন, পানিটা ক্লিন হয়ে যাবে, ঠিক আছে? তো এটাও নিতে পারবেন। এছাড়া হচ্ছে ডক্টর ট্যাঙ্কের কিছু এলগি রিমুভার আছে, ফার্টিলাইজার আছে, বিভিন্ন আইটেমের আছে, স্নেল রিমুভার আছে, তো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও লোকাল কিছু রয়্যাল সল্ট আছে, নর্মাল কোয়ালিটি। তারপর হচ্ছে ডক্টর একুয়া, ডক্টর একুয়ার কিছু আমাদের কাছে মেডিসিন আছে, ঠিক আছে? ডক্টর একুয়ার মেডিসিন আছে, এগুলো আমাদের কাছে নিতে পারবেন। তারপর হচ্ছে এটাও কিন্তু অ্যান্টিক্লোরাইন, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, মোটামুটি ভালো কাজ করে, এটাও ভালোই। তারপর এছাড়া হচ্ছে নোভা আছে, ওসাকা আছে, অপটিমাম আছে, কোয়ালিটি গোল্ড আমাদের হচ্ছে দেশীয় প্রোডাক্ট, এটাও কিন্তু মোটামুটি ভালো খাবার, এটাও কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? অপটিমাম মাইক্রো প্লেট, এটা কিন্তু বর্তমানে মার্কেটে এখন সচরাচর পাওয়া যায় না, ঠিক আছে? তো এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, অপটিমাম মাইক্রো প্লেট। তারপরে এছাড়া হচ্ছে লাইট আছে, বিভিন্ন ক্যাটাগরির লাইট আছে, আপনার ট্যাঙ্কের সাইজ অনুযায়ী আমাদের কাছ থেকে লাইট নিতে পারবেন। লোকাল থেকে শুরু করে একদম ভালো, মোটামুটি ভালো কোয়ালিটিরই আমাদের কাছ থেকে লাইট গুলা নিতে পারবেন, ঠিক আছে? তারপরে সেখানে স্পট লাইট আছে, স্পট লাইট এটা হচ্ছে ই ব্র্যান্ডের, আর এটা আরেকটু, এটাও মোটামুটি, এটা ইউএসবি পোর্ট, এটা একটু বাজেট যাদের হচ্ছে আহ আটশো থেকে নয়শো টাকা, এটা কিন্তু এই লাইটটা নিতে পারবেন। আর একটু যাদের একটু ভালো ভালো বাজেট তারাও কিন্তু এই লাইটটাও নিতে পারবেন। আর হচ্ছে বিভিন্ন আইটেমের লাইট আছে, আমি জাস্ট এগুলোর প্রাইস বলবো না, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এছাড়া হচ্ছে এখানে হ্যাং অন ফিল্টার আছে, এটা কিন্তু এয়ার পাওয়ার ফিল্টার, দেখেন বায়োমিডিয়া সিস্টেম দেওয়া, এটা কিন্তু দুইটা মডেল আছে, হ্যাঁ ছোট বড় আছে এখানে, ঠিক আছে? তো এটা হচ্ছে এস ডি জিরো টু, আর এটা হচ্ছে আহ এই যে দেখেন এখানে আছে এস ডি জিরো ওয়ান। তো এটার ভিতরে দুইটা ক্যাটাগরি, তো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর হচ্ছে হ্যাং অন ফিল্টার আছে, গ্রিন অফ আছে, মিনি আর আর এস আছে, নেপালের ফিল্টার আছে, চারলামের ছোট ফিল্টার আছে, ঠিক আছে? আরো বিভিন্ন যে স্পঞ্জ ফিল্টার, এটা কিন্তু চাইনিজ, মোটামুটি ভালো একটা ফিল্টার। আর যাদের ট্যাঙ্ক হচ্ছে দুই ফিট অথবা আড়াই ফিট ট্যাঙ্ক, এই হ্যাং অন ফিল্টার গুলো নিতে পারবেন, চমৎকার, এটা কিন্তু জার্মানির প্রোডাক্ট। তারপর হচ্ছে হ্যাং অন ফিল্টার, যাদের হচ্ছে দেড় ফিট বা দুই ফিট ট্যাঙ্ক, তারা কিন্তু এই হ্যাং অন ফিল্টার নিতে পারবেন। এটা হচ্ছে ওয়াটার বিয়ার কোম্পানি, মোটামুটি ভালো ব্র্যান্ড, চারলামেরই হচ্ছে এটা ছয় ওয়াটের, এটা বড় হ্যাং অন ফিল্টার, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে এছাড়া আমাদের কাছে স্পঞ্জ ফিল্টার আছে, মানে এয়ার পাম্প আছে। তো এই যে আর এস কোম্পানির বিভিন্ন ক্যাটাগরি, ছোট থেকে শুরু করে বড়, একদম বড়, ঠিক আছে? তো এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আমাদের কাছে আর্টিমিয়া আছে, এটা হচ্ছে পনেরো গ্রামের আর্টিমিয়া। তো এগুলা যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, পাইকারি খুচরা দুইটাই দেওয়া যাবে। তারপরে যে ফ্লেক ফুড পাউডার, এটা চমৎকার চমৎকার কিন্তু মাছে খায়। আমি আপনাদেরকে একটু আহ দেখাই দিচ্ছি, এই যে দেখেন আমি হাতে নিছি কতটুকু পরিমাণে, আমি প্যারটকে দিলাম, হ্যাঁ দেখেন প্যারটকে দিলাম, এই যে একটু পরিমাণে দিচ্ছি, ওই যে দেখেন খাবার দেখা যায়, একটু পরিমাণে দিলাম, দেখেন ওরা কিভাবে খাবে, ঠিক আছে? আমাদের স্টোরে কিন্তু প্যারটটা নতুন আসছে, মানে এখনো ও সেট আপ হইতে পারে নাই, তারপর আমি দিলাম আপনাদেরকে দেখানোর জন্য। যখন ওরা খাওয়া শুরু করবে মাশাআল্লাহ চমৎকার ভাবে খাবে।
দেখেন কিভাবে খাচ্ছে ওরা, কিন্তু বেশিরভাগ বুঝে উঠতে পারে নাই। তো যখন ওরা খাবে দেখবেন এগুলা কিন্তু মানে হাই প্রোটিন খাবার, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এগুলা কিন্তু চাইলে আমাদের কাছে কেজি হিসাবে নিতে পারবেন অথবা গ্রাম হিসাবেও নিতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন কিভাবে খাচ্ছে মাশাআল্লাহ। তো যাই হোক, এগুলা ফ্লেক ফুড পাউডার যাদের লাগবে, বাচ্চা বড় সব মাছ কিন্তু খেতে পারবে। তো এই ফ্লেক ফুডটা কিন্তু আমি মাত্রই টেট্রা বার ওদেরকে কিন্তু দিছি, দেখেন মাশাআল্লাহ, ওই যে দেখেন উপরে কিন্তু ভাইসা আছে খাবারগুলা, ঠিক আছে। দেখেন কিভাবে খাচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কিন্তু প্রচুর পরিমাণে ভালো একটা খাবার। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, আপনাদের বাচ্চা মাছ অথবা বড় মাছ, অ্যাডাল্ট, ব্রুড সব মাছকে কিন্তু দিতে পারবেন ইনশাআল্লাহ। চমৎকার একটা খাবার। তো এটা আমিও নিজে আমার আমার যে দোকানে মাছগুলো থাকে সবগুলাকে মোটামুটি মাঝে মধ্যে দিই। তো অল্প বাজেটের ভিতরে যাদের হচ্ছে হোয়াইট কালার লাইট লাগবে, ল্যাম্প টাইপের চান, এগুলা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র একশো পঞ্চাশ টাকা। আমি প্রাইস বলে দিলাম এটার মাত্র একশো পঞ্চাশ টাকা। আর হচ্ছে যারা হচ্ছে ফ্লাড লাইট টাইপের একটু চান, এই যে দেখেন ফ্লাড লাইট, ঠিক আছে, এই যে দেখেন ফ্লাড লাইট, এটাও কিন্তু সাদা লাইট, এটাও কিন্তু আমাদের কাছে নিতে পারবেন অল্প বাজেটের ভিতরে। এছাড়া হচ্ছে স্পট লাইট আছে, এই যে দেখেন এগুলো প্যাকেট ছাড়া আসছিল, এই স্পট লাইট আমাদের কাছে নিতে পারবেন। ফ্লাড লাইটের ভিতরে এটা কিন্তু চমৎকার একটা লাইট, আর জিবি টাইপের লাইট, ঠিক আছে। তো এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে নিতে পারবেন। তারপর হচ্ছে আপনাদেরকে দেখাই এখন বগুড় আছে আমাদের কাছে কিছু, বগুড় লাগলে বগুড় নিতে পারবেন। Elephant skin rock, lava rock, সাইরু rock, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া হচ্ছে সিরামিক বার আছে, এটা বড় সাইজ, এটা হচ্ছে ছোট সাইজ, এগুলো নিতে পারবেন। এছাড়া হচ্ছে যাদের হচ্ছে ফিল্টার ফোম দরকার অথবা কটন যেটা বলে, এটা কিন্তু নিতে পারবেন। তারপর হচ্ছে ফাইভ ইন ওয়ান টুলস, এটার ভিতরে কিন্তু এক মানে একের ভিতরে পাঁচ, ঠিক আছে। ব্রাশ আছে, আহ বিভিন্ন আইটেমের এই জায়গায় জায়গায় দেখেন ছবি দেওয়া আছে, এই যে দেখেন, ঠিক আছে। স্ক্রাবার থেকে শুরু করে নেট সব ধরনের কিন্তু পেয়ে যাবেন, মোটামুটি পাঁচটা আইটেম একটার ভিতরে পেয়ে যাবেন, five in one aquarium cleaning set. তো এটা যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এছাড়া হচ্ছে আমাদের কাছে চায়না নেট আছে, খুব সুন্দর ফিনিশিংটা দেখেন, একটু লোকাল কোয়ালিটি, যাদের হচ্ছে আহ ফাঁকাগুলো একটু বড় লাগে তারা কিন্তু এগুলো নিতে পারবেন মোটামুটি। তারপর হচ্ছে এছাড়া আমাদের কাছে সাইফোন পাইপ আছে, যারা হচ্ছে নিচের ময়লাটা ক্লিন করতে চান তারা কিন্তু এই ফাইভ ইন ওয়ান সাইফোন পাইপ গুলো নিতে পারবেন। এছাড়া হচ্ছে আমাদের কাছে সিরামিক সিরামিক রিং আছে লাল কালারের, তারপর হচ্ছে হোয়াইট কালারের, ঠিক আছে, এগুলো আমাদের কাছে নিতে পারবেন। এটা হচ্ছে এটাও আমাদের কাছে নিতে পারবেন। তারপর হচ্ছে জিও লাইট, যাদের হচ্ছে পানিটা দুর্গন্ধ হয়ে যায় বা নষ্ট হয়ে যায় তারা কিন্তু এইটা ইউজ করতে পারেন। চমৎকার একটা প্রোডাক্ট, এটা কিন্তু নষ্ট হবে না বা কোনো মানে এটা মোটামুটি অনেক দিন অনেক দিন টিকবে, মানে এটা পাথরের মতন কাজ করবে। এছাড়া হচ্ছে লাভা চিপস আছে, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমি যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো যারা আমার শপে আসতে চান দ্রুত শপে আসবেন, আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে এবং ডিরেক্ট কল দিয়ে আমাদের কাছ থেকে আপডেটটা নিতে পারবেন, ঠিক আছে? তো আমাদের স্টকে কিন্তু বেশিরভাগ মাছ আমাদের হোলসেল যায়, যাদের হচ্ছে দোকানের জন্য নিতে চান আমাদের কাছ থেকে নিয়ে তারপর আপনারা ব্যবসা করতে পারবেন, আর যারা খুচরা নিতে চান খুচরাও নিতে পারবেন। তো দেখা হবে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলটিকে এবং পেজে এখনো লাইক এবং সাবস্ক্রাইব অথবা ফলো দেন নাই, তো দ্রুত চ্যানেলটিকে ফলো দিয়ে সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।